তাহেরপুর বিদ্যুৎ বাহিনী সংঘ, বিদ্যুৎ বাহিনীর সঙ্গে দুর্গাপুজো এবছরে তাদের ভাবনা বৃন্দাবনের স্বামীনারায়ণ মন্দির। বৃন্দাবনের স্বামীনারায়ণ মন্দির গেট দিয়ে প্রবেশ করে তোমরা দেখতে হবে বেশ একটা অনেকটা বড় জায়গা করেছে, পুরো ইট দিয়ে গাঁথনি করে চারিদিকে ইট দিয়ে প্রবেশ একটা বড় জায়গা করে এখানে জল রাখা হবে, জলে বিভিন্ন অনেক কিছু করা হবে, সেরকম একটা ব্যবস্থা করা হয়েছে। আর এই স্বামীনারায়ণ মন্দিরের দেখো এই একটা ছোট ছোট অনেকগুলো কিন্তু এভাবে মন্দিরগুলো কিন্তু করেছে এই পাশে, আর ওই দিকটাও আছে। এটা হচ্ছে মেন মন্দির, এটা মেন মন্দির। আর এই সাইডটে আর ওই সাইডে দুই সাইডেই ছোট ছোট কিন্তু ওই ছোট ছোট মন্দিরগুলো কিন্তু করেছে। এই যে এই মন্দিরগুলো পুরো সাইডটাই দুই সাইডে। আর এই মাঝখানে জলের অনেকটা বেশ বড় জায়গা করে জলের জায়গা করেছে, আর দুই সাইড দিয়ে কিন্তু যাতায়াতের জন্য কাঠ পেতে দিয়েছে যাতে কোনো বৃষ্টিতে কোনো অসুবিধা না হয়। আর এইটা হচ্ছে মেন গেট, মেন গেটে তোমরা প্রবেশ করবে। ওই সাইডটা অন্ধকার ছিল, অতটা ভালো লাগছিল না, এখন দেখো এই সাইড থেকে কাজ করছে। চলো ভেতর দিকটা দেখি একটু। ভেতরের দিকে কাজ করছে। এখানেও কিন্তু থার্মোকলের কাজ, কিন্তু বেশ থার্মোকলের কাজ আছে। না, এগুলো থার্মোকল নেই, এগুলো অনেকটা প্লাস্টিকের ওপর এগুলো ছোট্ট ছোট্ট ডিজাইন করে কেটেছে, অনেকটা জালি নেটের মতো করেছে। এই যে মাঝখানে এগুলো কিন্তু লাগাচ্ছে। ওই সাইডটা লাগানো হয়ে গেছে, মিডিলের এক সাইডে কমপ্লিট হয়েছে, আর একটা সাইড বাকি। আর এই যে ছোট ছোট এই যে প্রচুর কিন্তু এখানে প্রচুর রয়েছে থার্মোকলের মতোই অনেকটা কাজ, কিন্তু থার্মোকল নয়, এটা প্লাস্টিকের। আর এই যে মেন মন্দিরের স্বামীনারায়ণ মন্দিরের মেন ছবিটা, এই দেখো ওইদিকে জালি জালি ওইগুলো লাগানো আছে। আর এই যে তুমি মাঝখানে গ্যাপ দেখছো, এই গ্যাপগুলোতেও কিন্তু অনেক অন্যান্য ডিজাইন করা হবে। এখনও কাজ কমপ্লিট হয়নি, আরও কিছুটা বাকি আছে। উপরের দিকে এই যে এখানে কিন্তু কাজ করছে, এখানে এখন লাগানো হবে এইগুলো। নিচটা এদিকে কাজ হচ্ছে।